রাধে রাধে, জয় জগন্নাথ, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার ইউটিউব পরিবার শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে জানাই প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে। এছাড়াও গৌর পূর্ণিমার পরবর্তী উৎসব অর্থাৎ গৌরহরির অন্নভোগ উৎসবে অনেক অনেক সুস্বাগতম। আজকের ভিডিওতে আমরা গৌরহরির অন্নভোগ দর্শন করব এবং ভোগ আরতি দর্শন করব। গতকাল তোমাদেরকে আমি গৌর পূর্ণিমার ভোগ, গৌরহরি এবং নিতাই চাঁদের অভিষেক দর্শন করিয়েছিলাম। আজ তার পরবর্তী ভিডিও। যদিও এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2:30 বাজে এখন দুপুর। তো এমনিতেই অনেকটা দেরি হয়েছে, কারণ অনেক রকম পদ মা রান্না করেছেন। তো রান্না করতে করতে কিছুটা সময় তো লাগবেই। সকালবেলা সব সবজি আমান্য করা, তারপরে সব তৈরি করা, ভোগ রান্না করা। তো ভোগ নিবেদন করেছি অনেকক্ষণই, এবার ঘরে এসেছি, ঢুকেছি, আরতি গোছাচ্ছি। এবার শুরু হবেন ভোগ আরতি। ভোগ আরতির পর তোমাদেরকে ভোগ দর্শন এবং ভগবানকে দর্শন করাবো। তবে চলো আরতিটা গুছিয়ে নিয়ে আরতি শুরু করা যাক।
ভোগ আরতি হয়ে গেলেন, যদিও আরতির ভিডিওটা অল্প একটু উঠেছে আর কি, সম্পূর্ণ আরতির ভিডিওটা ওঠেনি। যাই হোক, সবাইকে দর্শন করে নাও। আজকে শুধু ববুকে আর ভবতারিণীকেই মালা পরাতে পেরেছি, আর আমার যুগলের আর জগন্নাথের মালা আজকে হয়নি, কারণ ফুল একটু কম ছিল। আর এই দুজনকে একটু চরণ অবধি লম্বা মালা না পরালে দেখতে ঠিক ভালো লাগে না, তাই জন্য এই দুজনের মালা করতে গিয়ে আর যুগলের মালা আর জগন্নাথের মালা হয়নি। আর যেটুকু ফুল ছিল ওই দিয়ে এই দুই পুচকির মালা করে দিয়েছি। নিচে গিরিধারীরা রয়েছেন, গুরুদেব রয়েছেন, আর এই যে সেই দুই পুচকে গোপাল যারা এসছেন নতুন আমাদের বাড়িতে কিছুদিনের জন্য। তো আজকের গৌড়ের অন্নভোগ উৎসবের সাধ্যমতো গৌরহরির কৃপায় গুরুদেবের আশীর্বাদে আয়োজন হয়েছে। গৌরের আমাদের যে অমিয় নিমাই চরিত ধারাবাহিক আমরা পড়ছি, তাতে আমরা যেটুকু জানতে পেরেছি যে গৌরের প্রিয় পদ কি কি, সেই প্রিয় পদ মাকে বলাতে মা সেই রকমভাবেই আয়োজন করেছে। যেমন এখানে পদের মধ্যে আছে গৌরের প্রিয় শাক ভাজা, শাক আছে, থোর, থোর অত্যন্ত প্রিয় গৌরের, সেই থোরের সব তরকারি আছে, লাউয়ের তরকারি আছে, মোচার তরকারি আছে, চাটনি, আর জন্মদিনের স্পেশাল পায়েস তো আমাদের বাঙালি ঘরের অত্যন্ত আদরের একটা জিনিস, সেজন্য পায়েস, চাটনি এবং মিষ্টি দিয়ে আজকে গৌরের এই আবির্ভাব তিথির অন্নভোগ উৎসব উদযাপিত হয়ে গেলেন। আবার ইচ্ছা রইল এরকম দর্শন ভিডিও আবার তোমাদের সামনে উপস্থাপনা করার, তবে জানি না গৌরের কি ইচ্ছা, গুরুদেবের কি ইচ্ছা। কারণ ভিডিওতে আমি কিছু কিছু জায়গায় দেখছি যে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, যে সমস্ত শুভাকাঙ্ক্ষীগণ খুব সম্ভবত আমার ইউটিউবের ভিডিওতে বিভিন্ন যা পোস্ট করি আমি, সম্পূর্ণ ভিডিওগুলো তারা দর্শন তো করেনি, দেখেনি, তার সাথে সাথে রিপোর্টও করেন, যে জন্য ইউটিউবের আমার যেটাকে বার বলে আর কি, বাংলায় বললে রিচ আর বিদেশি ভাষায় বললে বার, সেই বার অনেকটাই তাতে ঘাটতি দেখা যাচ্ছে। তবে জগন্নাথের যা ইচ্ছা, গুরুদেবের, সর্বোপরি গুরুদেবের আশীর্বাদ, আমার শ্রী গুরু মহারাজ তিনি আছেন আমার মাথার উপর। আমার ক্ষতি করার চেষ্টা অনেকে করছে, সেটা বুঝতে পারছি। যাই হোক, এটার অনেক কারণ আছে, জানি না জীবনে কোনোদিন সফল হতে পারবো কিনা। যদি কোনোদিন সফল হই তবে সেই কারণগুলো হয়তো বা কোনোদিন বলবো। কারণ সর্বোপরি কারণ হচ্ছে আমি, যাই হোক এখন বলে লাভ নেই, তবে আমি চেষ্টা করব যে আবার যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ধারাবাহিক করুণা অবতারও তার নতুন পর্ব এই আসছে বৃহস্পতিবারে দেওয়ার সেই চেষ্টাটা আমি করব। যদিও এখনকার পর্বগুলো অত্যন্ত বড়, অধ্যায়গুলো ভীষণই বড় বড়। যাই হোক, আমাদের গৌরহরি আর নিতাই চাঁদের কৃপায় আর জগন্নাথের কৃপায়, সর্বোপরি আমার শ্রী গুরু মহারাজ, যে গুরু মহারাজের কৃপায় আমি আশ্রয় পেয়েছি এই বৈষ্ণব পরিবারে, সেই গুরু মহারাজের অপার করুণায়। সেই করুণাকে মাথায় করে অবশ্যই আবার আসছে বৃহস্পতিবার ধারাবাহিক করুণা অবতারও ছোট্ট নিমাই আশা করি আমি আনতে পারবো। তো আজকে এই ভিডিওটা এখানেই বিশ্রাম দিচ্ছি। সবাই খুব ভালো থেকো। রিপোর্ট মারার হলে অবশ্যই মেরো, কমেন্ট তো তোমরা কেউ করোই না, যাই হোক তাও বলছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি। জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ। জগন্নাথ তোমাদের প্রত্যেকের মঙ্গল করুন।